সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা যদি সঠিক জ্ঞানকে মানুষের কাছে সঠিকভাবে উপস্থাপন না করতে পারি, আমাদের কারণে যদি মানুষ সঠিক জ্ঞান থেকে বঞ্চিত হয়, এর দায়ভার সমস্ত কিছু আমাদের উপর ন্যস্ত। অপরপক্ষে আমরা যদি এই কুরআনের জ্ঞানকে সঠিকভাবে যথাযথভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারি, তাহলে এর মাধ্যমে মানুষের যদি কল্যাণ নিশ্চিত হয়, এর মাধ্যমে মানুষ যদি ইসলামের পথে সঠিকভাবে টিকে থাকতে পারে, এর মাধ্যমে যদি কল্যাণকর সমাজ প্রতিষ্ঠিত হয়, কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে এর যা যা কিন্তু পুরোপুরি আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। Quran Research Foundation কর্তৃক আয়োজিত সম্মানিত খতিব ওলামা মাশায়েখদের নিয়ে মত বিনিময় সভায় আপনারা যে সমস্ত ওলামায়ে কেরাম এখন পর্যন্ত উপস্থিত হয়েছেন, আপনাদের দৈনন্দিন শত ব্যস্ততা থেকে সকলকে Quran Research Foundation এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের এই প্রোগ্রামে আরও উপস্থিত আছেন Quran Research Foundation এর দাওয়া প্রধান, মিডিয়া এবং দাওয়ার Quran Research Foundation এর যে প্রতিষ্ঠান আছে ইউকা হিফজ স্কুল, তার সম্মানিত অ্যাডমিন উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের আমাদের সকলের মধ্যমণি উপমহাদেশের প্রখ্যাত গবেষক, লেখক, বিশেষজ্ঞ সার্জন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব প্রফেসর ডাক্তার মতিয়ার রহমান স্যার। সকলকে Quran Research Foundation এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা সকলেই কম বেশি জানেন যে Quran Research Foundation কিভাবে তার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। তো তার আগে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই এক একজন দায়ী এবং প্রত্যেকেই এই দাওয়ার খেদমতে নিয়োজিত আছেন বলে আমরা জানি। আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছেন এবং নির্ধারণ করেছেন, আপনাদের কর্মপ্রচেষ্টায় আপনারা সর্বোৎকৃষ্ট কাজে নিজেদেরকে নিয়োজিত রাখতে পেরেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা জানি যে আমরা যারা ওলামায়ে কেরাম আছি তেনারা হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী বলতে আমরা কি বোঝাই? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ধন সম্পদ টাকা পয়সা রেখে গিয়েছেন, সেগুলোর অংশ আমরা পাবো, এরকম কি বোঝায়? নিশ্চয় না। উত্তরাধিকারী বলতে আমরা এতটুকুই বুঝি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে দায়িত্ব, যে কর্তব্য আল্লাহ রাব্বুল আলামিন ন্যস্ত করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জ্ঞান প্রচার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সিলেক্ট করেছিলেন এবং তিনার উপর যে জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন ন্যস্ত করেছেন, নাজিল করেছেন, সেই জ্ঞানের উত্তরাধিকারী আমরা।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞান প্রচার করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়েছিলেন, সেই জ্ঞান প্রচার করবার জন্য আমরা সেই জ্ঞানের উত্তরাধিকারী। তাহলে আমরা যারা আলেম ওলামায় আছি বা আমরা যারা দিন প্রচার করি বা আমরা যারা দায়ী কাজ করি, তাদের মধ্যে সেই ধরনের একেবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Quran কে যেভাবে বুঝেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে Quran এ দাওয়াত দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবায়ে আজমাইনকে গঠন করেছেন, সমাজ, দেশ, পরিবার, রাষ্ট্র গঠন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সামরিক বাহিনী গঠন করেছেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Quran এর এই জ্ঞানকে যেভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এবং একটি রাষ্ট্র গঠন করেছেন, ঠিক সেইভাবে সেই জ্ঞানকে বর্তমান সমাজে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী হচ্ছে আমরা ওলামায়ে কেরাম। তো সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব, কর্তব্য অনেক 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 বেশি। আমরা যদি সঠিক জ্ঞানকে মানুষের কাছে সঠিকভাবে উপস্থাপন না করতে পারি, আমাদের কারণে যদি মানুষ সঠিক জ্ঞান থেকে বঞ্চিত হয়, এর দায়ভার সমস্ত কিছু আমাদের উপর ন্যস্ত। অপরপক্ষে আমরা যদি এই Quran এর জ্ঞানকে সঠিকভাবে যথাযথভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারি, তাহলে এর মাধ্যমে মানুষের যদি কল্যাণ নিশ্চিত হয়, এর মাধ্যমে মানুষ যদি ইসলামের পথে সঠিকভাবে টিকে থাকতে পারে, এর মাধ্যমে যদি কল্যাণকর সমাজ প্রতিষ্ঠিত হয়, কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে এর যা যা কিন্তু পুরোপুরি আমাদের। সম্মানিত ওলামায়ে কিরাম, অর্থাৎ সার্বিকভাবে রাসূল সাল্লামের যে উত্তরাধিকার সূত্রে আমরা যে জ্ঞান অর্জন করব, আমরা যে জ্ঞান পাচ্ছি, সেই জ্ঞানকে মানুষের মাঝে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ভালো হোক অথবা মন্দ হোক, আমাদের এই জ্ঞান প্রচারণার মাধ্যমে মানুষের কল্যাণ হোক বা অকল্যাণ হোক, এর দায়ভার কিন্তু প্রকৃতপক্ষে আলেম ওলামাদের। যার কারণেই কিন্তু বলা হয়েছে যে এক শ্রেণীর আলেম অনেক আগে জাহান্নামে চলে যাবে, আবার এক শ্রেণীর আলেম অনেক আগে জান্নাতে চলে যাবে। তার মানে আমরা যদি দুটো ভাগে ভাগ করি, মানে সমস্ত কিছু সমাজের যা কিছু হোক না কেন, এর দায়ভার কিন্তু প্রকৃতপক্ষে আমাদের উপরই ন্যস্ত হচ্ছে। সেই জায়গা থেকে Quran Research Foundation যে কাজটি করে যাচ্ছে সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে Quran Research Foundation একটি গবেষণামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কোনো রাজনৈতিক পরিচয় নেই, এই প্রতিষ্ঠানের কোনো ধর্মের পরিচয় নেই। এই প্রতিষ্ঠান সকল শ্রেণীর মানুষদের নিয়ে কাজ করে। Quran Research Foundation গবেষণা করে সাধারণ মানুষ, একেবারে যারা ইসলামকে তার জীবনে বাস্তবায়ন করবে, সেই সব মানুষ কি করছে, সেই সব মানুষের ধ্যান ধারণা কি, সেই সব মানুষ কি চিন্তা চেতনা করে। তো সেই জায়গা থেকে Quran Research Foundation দেখেছে যে একেবারে সাধারণ মানুষদের মধ্যে যে সমস্ত কনসেপ্ট আছে, যে সমস্ত ধারণা আছে, বা তারা ইসলামকে যেভাবে চিন্তা করে, সেই জায়গায় Quran এর সাথে এবং হাদিসের সাথে কিছু বৈসাদৃশ্য আছে। অর্থাৎ Quran যে কথা বলছে, হাদিস যে কথা বলছে, প্রকৃতপক্ষে মানুষের মধ্যে সেই ধারণাটুকু নেই। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে তার বিপরীত ধারণা মানুষ পোষণ করে।
তার মানে আমরা যদি সমাজের চিত্র দেখি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দায়িত্ব দিয়ে গেছেন, সেই দায়িত্ব আমাদের যথাযথ পালন করার না কারণে অথবা যথাযথভাবে উপস্থাপন না করার কারণে অথবা আমাদের সচেতন না থাকবার কারণে সাধারণ মানুষদের মধ্যে একটা মিসকনসেপ্ট তৈরি হয়ে গেছে ইসলাম সম্পর্কে, ভুল ধারণা তৈরি হয়ে গেছে ইসলাম সম্পর্কে। সেই জায়গায় Quran Research Foundation আপনাদের সাথে নিয়ে নিয়মিত এবং ধারাবাহিকভাবে গবেষণা করে যাচ্ছে যে এইরকম ভুল কনসেপ্ট, মিসকনসেপ্ট মানুষের মধ্যে কি কি আছে এবং সেগুলোকে কিভাবে দূরীভূত করা যায় এবং সেই স্থানে Quran এবং সুন্নাহর সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান দালিলিকভাবে উপস্থাপন করা যায়, যাতে করে এই সাধারণ মানুষ কোনো অবস্থাতেই Quran এবং সুন্নাহর সত্য জ্ঞান থেকে বিচ্যুত না হয় এবং আমরা যারা আলেম ওলামা আছি তারা যেন Quran এবং সুন্নাহর সঠিক মেসেজ, সঠিক জ্ঞান সঠিকভাবে সাধারণ মানুষের কাছে উপস্থাপন করতে পারে। সম্মানিত ওলামায়ে কেরাম, Quran Research Foundation এর এই গবেষণা এবং এই দাওয়া কার্যক্রম চলমান আছে এবং এখন অনলাইনে হয়, আমাদের Quran এর তাফসির সহ ফেলোশিপ প্রোগ্রাম হয়। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন থেকে আমরা নিয়মিতভাবে আলেম ওলামাদের নিয়ে আবারও এই গবেষণাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন এবং আপনাদের সুচিন্তিত মতামত গ্রহণ এবং এই গবেষণার সাথে আপনাদেরকে আরও সম্পৃক্তকরণের মাধ্যমে Quran Research Foundation এর গবেষণা কার্যক্রমকে আরও বেগবান করতে চাই। Quran Research Foundation এই গবেষণার পাশাপাশি এই কার্যক্রমকে, এই সঠিক জ্ঞানকে সাধারণ মানুষের কাছে আরও সার্বজনীন করবার জন্য Quran Research Foundation ইতিমধ্যে প্রতিষ্ঠা করেছে আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুল নামে একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি বনশ্রী আবাসিক এলাকায় অবস্থিত। ইতিমধ্যেই এই প্রতিষ্ঠানের কারিকুলাম, সিলেবাস এবং আমাদের সার্বিক কার্যক্রম সমাজের মানুষের কাছে এত বেশি সমাদৃত হয়েছে যে আমরা 23 সালে এই প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু করি। 25 সালের ফেব্রুয়ারি মাস আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা একেবারে প্রি স্কুল থেকে এ পর্যন্ত ক্লাস 7 পর্যন্ত ভর্তি নিচ্ছি। প্রায় 900 স্টুডেন্ট এ পর্যন্ত ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা শুনে আরও আশান্বিত হবেন যে Quran Research Foundation জেনারেল স্কুলের পাশাপাশি ইউকা হিফজ স্কুল প্রতিষ্ঠা করেছে, যে প্রতিষ্ঠানটি সম্পূর্ণ ভিন্ন ধর্মী। এখানে যে সমস্ত হাফেজ তৈরি হচ্ছে তারা প্রত্যেকে Quran এর একেবারে প্রত্যেকটি শব্দের অর্থ জানবে, তার তাহকিক, তার তর্জমা সহ ওই শব্দটি কোন ধরনের সব কিছু বলতে পারবে। অর্থাৎ Quran থেকে সরাসরি অর্থ করার মতো সক্ষমতা অর্জন করবে, পাশাপাশি হিফজ করবে। এ ধরনের একটি কারিকুলাম নিয়ে Quran Research Foundation প্রতিষ্ঠা করেছে ইউকা হিফজ school, updated knowledge academy ইউকা হিফজ স্কুল। সেই প্রতিষ্ঠানে এখন পর্যন্ত 4 শতাধিক শিক্ষার্থী হিফজ পড়াশোনা করছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে Quran Research Foundation এর শিক্ষার্থীগুলো কিভাবে স্যাটেলাইট টেলিভিশন, দীপ্ত টিভি সহ বাংলা ভিশন, মাই টিভিতে, বিভিন্ন টিভিতে তারা সরাসরি লাইভ প্রোগ্রাম করেছে। তারা এত চমৎকারভাবে এই কন্টেন্টগুলো সামাজিক মাধ্যমগুলোতে প্রেজেন্টেশন করেছে, আপনারা দেখলে হতবাক হয়ে যাবেন। আমরা চেষ্টা করছি Quran Research Foundation এর এই কার্যক্রমকে সার্বজনীন করবার জন্য। সেখানে প্রায় 2000 অভিভাবক আমাদের সাথে সম্পৃক্ত। সেখানে প্রতিনিয়ত সঠিক জ্ঞান সফল জীবন নামে প্রোগ্রাম হয়, সেখানে আমরাও ক্লাস নিই। স্যার মাসিকভাবে তাদের সাথে বসেন, গার্ডিয়ানদের সাথে এই মেসেজগুলো সেখানে দেওয়ার জন্য। এবং আপামর জনগণ এই তথ্যগুলোকে, এই গবেষণাগুলোকে এত গভীরভাবে সম্মান করছে এবং মেনে নিচ্ছে যে হতবাক হওয়ার মতো বিষয়। তো সম্মানিত ওলামায়ে কেরাম, এখানে ইউকা স্কুল লিখে সার্চ দিলে আপনারা সব তথ্য পাবেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল সব জায়গায় আমাদের এত তথ্য ইনফরমেশন দেওয়া আছে যে ইউকা স্কুল লিখে সার্চ দিলেই আপনারা পাবেন। আর স্কুল সম্পর্কে আরেকটু তথ্য দিই যে বাংলাদেশে এটা এমন সমাদৃত হয়েছে যে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আমাদের স্কুল ভিজিট করতে আসেন, দেখতে আসেন এবং আমাদের স্কুলে যে সমস্ত সিলেবাস কারিকুলাম যেভাবে করা হয়েছে সেগুলো তারা অনুসরণের চেষ্টা করেন এবং সেখানে 8টি সাবজেক্ট পড়ানো হয়। আমরা ধারণা করি যে শুধুমাত্র ধর্মীয় বই থেকে বা Quran হাদিস থেকে ইসলাম শেখা যায়, কিন্তু Quran হাদিসের এই মেসেজগুলো যে প্রত্যেকটা সাবজেক্ট, সমাজবিজ্ঞান, বিজ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত, প্রত্যেকটা বিষয় থেকে যে শেখা যায় এবং সেখানে যে অ্যাপ্লিকেশনগুলো আছে, অর্থাৎ ইসলামকে প্রত্যেক জায়গাতে কাস্টমাইজেশন করা যায় অথবা ট্র্যাডিশনাল বিষয়গুলোকে ইসলামাইজেশন করা যায়, এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমরা ইউকা স্কুল করছি। এতে করে বাচ্চারা একই ধারে তারা Quran এর জ্ঞান অর্জন করছে, একই ধারে তারা বিজ্ঞানের জ্ঞান অর্জন করছে এবং সামাজিক জ্ঞান অর্জন করছে, শিল্প সংস্কৃতির জ্ঞান অর্জন করছে। অর্থাৎ আমরা Quran Research Foundation প্রত্যেকটা সেক্টরে আমরা কাজ করতে চাই যাতে করে মানুষের জ্ঞানের সংস্কার হয়। এবং শুরুতে যে কথা বলেছিলাম যে মানুষ যেন Quran সুন্নাহর প্রকৃত জ্ঞান অর্জন করতে পারে এবং যারা আমরা আলেম ওলামা আছি তারা যেন মানুষদের কাছে ইসলামের Quran সুন্নাহর প্রকৃত তথ্যগুলো উপস্থাপন করতে দালিলিকভাবে, বৈজ্ঞানিকভাবে, জাগতিকভাবে এবং বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে, যাতে করে সর্বশ্রেণীর মানুষের মধ্যে এটার গ্রহণযোগ্যতা আসে। আমরা শুধু আবেগ, ইমোশন, মুখস্থ নির্ভর কিছু না, আমরা মানুষকে এমন কিছু দিতে চাই যাতে মানুষ যৌক্তিকভাবে এই বিষয়গুলোকে গ্রহণ করে। আপনাদের পরামর্শ, আপনাদের মতামত, আপনাদের সুচিন্তিত এবং গবেষণালব্ধ জ্ঞানগুলোকে Quran Research Foundation এর সাথে একেবারে একীভূত করা হয়, তাহলেই মাত্র Quran Research Foundation এর এই গবেষণাগুলো আরও সমৃদ্ধ হবে এবং আমরা সেটাই চাই। সম্মানিত উলামায়ে কেরাম, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথা শুনবার জন্য এবং এখানে উপস্থিত হবার জন্য আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।